কৃষ্ণনগর কেবল বেচাকেনা শুরু হয়েছে আর এর মধ্যে বৃষ্টি চলে এসেছে। দেখতে পাচ্ছেন সেটা দেখেন, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কিন্তু ঠাকুরগুলো সব ভিজে যাবে এখন। আকাশের অবস্থা দেখুন, আজকে কেবল কেনাকাটা শুরু হয়েছে ঠাকুরের, কালকে সরস্বতী পুজো, কেনাকাটা শুরু হয়েছে আর এর মধ্যেই বৃষ্টি চলে আসলো। মানুষজন ছাতা নিয়ে চলে এসছে। আকাশের অবস্থাটা দেখুন একটুখানি। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের ভিড় দেখুন আজকে। কালকে যেহেতু পুজো, আজকে সেই উপলক্ষেই এত ভিড়, কিন্তু ভিড়ের মধ্যে কাল পুজো, আজকে বৃষ্টি চলে আসছে। সমস্ত ঠাকুর দাদারা দেখুন, ঠাকুরগুলো ঢেকে দিচ্ছে দাদারা। এ কি মহা বিপদ, সবাই এখন ঠাকুর কিনবে, কিন্তু এখন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কি করে ঠাকুর কিনবে সবাই? দেখুন তো ভালোই বৃষ্টি পড়ছে, আমি একটু সাইডে গিয়ে দাঁড়াই, না আমিও ভিজে যাবো।